আচ্ছা, তোমরা কি জানো মহাপ্রভু জগন্নাথ দেবকে কেন ভোগে মাছ নিবেদন করা হয়েছিল? কথিত আছে, উড়িষ্যায় কুর্মা নামে এক বৃদ্ধা মহিলা বাস করতেন। তিনি যখন প্রথমবার জগন্নাথ মন্দিরে পৌঁছান তখন সেখানকার মহিমা তাকে অভিভূত করেন। কিন্তু জগন্নাথ দেবকে নিবেদিত ভোগগুলি দেখে তিনি হতাশ হয়ে পড়েন, কারণ জগন্নাথ দেবকে নিবেদন করা বেশিরভাগ ভোগই ছিল মিষ্টান্ন। সেই বৃদ্ধা যেহেতু মাছ খেতেন, তাই তিনি ভাবেন একদিন নিজের হাতে সুস্বাদুভাবে মাছ রান্না করে প্রভুকে দেবেন। পরের দিন অতি শ্রদ্ধার সঙ্গে তিনি মাছ রান্না করেন এবং কলা পাতায় মুড়ে তিনি মন্দিরের উদ্দেশ্যে রওনা হন। কিন্তু মাছের গন্ধ চারিদিকে ছড়িয়ে পড়ে, ফলে প্রহরীরা সেই ভোগ মাটিতে ফেলে দেন। কিন্তু যখন সেই পাতা মাটিতে পড়ে তখন দেখা যায় সেখানে মাছ নেই, বরং মাছের পরিবর্তে রয়েছে পাকা কাঁঠাল। সেই কাঁঠালই জগন্নাথ দেবকে নিবেদন করা হয়। বৃদ্ধা ভগবানের এই রূপ মহিমা দেখে অবাক হয়ে যান। এরপর থেকে তিনি নিজেও শুদ্ধ শাকাহারী হয়ে যান।